ভূমিজ উন্নয়ন পর্ষদের স্থায়ী কার্যালয় তৈরির জন্য ৯ নম্বর ওয়ার্ডের কেতিকায় জমি বরাদ্দ করে রাজ্য সরকার। সেই জমিতে ভূমি পুজো করতে গেলে বাধা দেন স্থানীয়রা।
উন্নয়নের জন্য যে জায়গাটি সরকারিভাবে অনুমোদন করা হয়েছে সে জায়গায় কিন্তু ক্লাবের যুব সমাজ অর্থাৎ এলাকার যুব সমাজ কিন্তু দীর্ঘদিন ধরে খেলাধুলো করে আসছে, এমনকি সাংস্কৃতিক অনুষ্ঠান করে আসছে।
আরও তো অনেক জায়গা আছে সরকার থেকে যেন ওই জায়গায় ওনাদেরকে দিয়ে দেয় কোনো অফিস বানাতে, কিন্তু আমাদের এই জায়গা যেমন খেলার মাঠে যেমন থেকে যায়, ওটাই আমাদের দাবি। আমরা সবাই এখানে খেলার মাঠে আমরা ব্যবহার করে থাকি, এটা এই জন্য আমরা যেন খেলার মাঠে থাকি, ওটা আমাদের দাবি।
এখন হঠাৎ জানছি এটা তোমার কোন ভূমি সংস্কারের লোক এসে বলছে ওটা তাদেরকে নাকি দিয়ে দিয়েছে। তো এটা তো আমরা মেনে নিতে পারছি না কি এটা ভূমি সংস্কারের ভূমি সম্পর্কে দিয়ে দিয়েছে।
রাজ্য সরকারের অনুমোদনে ও পুরুলিয়া জেলা প্রশাসনের সহযোগিতায় এই জমি বরাদ্দ করা হয়। ভূমিজ উন্নয়ন পর্ষদের সহসভাপতি রামপদ সর্দারের অভিযোগ, উন্নয়ন পর্ষদের কার্যালয় তৈরির জন্য জমি ঠিক করে বোর্ড লাগানো হয়েছিল, সেই বোর্ড কেউ বা কারা ফেলে দিয়েছে।
তারপরে যখন আমরা ওইখানে পূজা আরম্ভ করার যাই, সেই সময় পাড়ার কিছু ছেলে সেইখানে আসে, অনেকজনেই আসে, সেখানে এসে ওরা বাধা দেয় যে না, এখানে আমরা করতে দেব না, সরকারের সঙ্গে আমরা কথা বলবো। আজকে দুর্ভাগ্য আমরা ভূমি পূজনটা করতে পারলাম না, এটা আমাদের একটা অপেক্ষা থেকে গেল।
ওটা আমরা দেখছি যে কিছু করছে, আমরা ওনার সঙ্গে বসে ওটা মেটানোর চেষ্টা করব।
মূলত শনিবার অস্থায়ীভাবে কিন্তু পুরুলিয়া জেলা পরিষদে পুরুলিয়া জেলা শাসক এবং পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতির হাত ধরে কার্যালয় উদ্বোধন, সে উদ্বোধন কিন্তু হয়েছে, কিন্তু স্থায়ীভাবে যে কার্যালয়ের কাজ, সে কাজ কিন্তু বর্তমানে জমিজটের কারণে আটকে রয়েছে। ভবিষ্যতে প্রশাসন এ বিষয়ে কি ভূমিকা নেয় সেটাই এখন দেখার। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্র, NKTV Bangla.